কইলাম না মোহাম্মদ খাইলোটাই। ওরে বাবারে, ওই যে এখন কথা আছে না, মার পার নিচে শুধু জান্নাত থাকে না, জুতাও থাকে, বুঝছো? কথা কান হইছে কি, মায়ে যদি বলাই, এ গেদু, এ হরস কি আয়, ফোনটার একটু রাখ, মুই বলাইতে আছি, মোর কাছে আয়, তোর আয়। আর তুমি যদি গেদু হইয়া তোমার মার কথা না হুনো, ওই যে দেখছো, দেখছো, সে খাইলোটাই, এই যে খাইলোটাই, দেখছো?
খাইলোটাই।
কইলাম না মোহাম্মদ খাইলোটাই। ওরে বাবারে, এই খাইলোটাই এদিক নিয়ে দে, ছাড়াই দে। এই মোহাম্মদ খাইলোটাই, এর মান সম্মান নাই, বুঝছো? মান সম্মান আছে কিন্তু, ওরে বাবা, দেখ গিলিছে জম্মের গিলা। এবার টান দিলে যে খুলে যাবে, এই দিক দে। টান দিলে যে খুলবা সে না, জম্মের গিলা গিলিছে, জম্মের গিলা। হ্যাঁ, এ যা, তোর মার কাছে নিয়ে যা। কাইটে কুটে ছাড়াতে হবে, না হলে ছাড়াবে না। তো যাই হোক, এ মাই যদি বলা, এ গেদু, এ মোবাইলটারে রাখ, এ মই আই দেই। তো মার বিরুদ্ধে যদি তুমি কও, ও মা, তুমি খাড়াও, 5 মিনিট খাড়াও, মুই 10 মিনিট পর আইতে আসি। তখন মা কি কইবে বুঝো? এ, তুই কি বোঝো মা কি কইবে? মা কইবে, হালার পুত, এ মই আই। এ জোতা দেখছো? মোর পার নিচে শুধু বেহেস্ত না, জোতা দেখছো? জোতা। এ জোতা দিয়ে এমন ফিরান ফিরামু, তোর মোবাইল তোরে দেমু আনে দেখিস। এ গেদু। হ্যাঁ? এর লাগে তো মুই কইছি, মার পার নিচে জান্নাত থাকে না, জোতাও থাকে, বুঝছো? তো হের লাগে তো মুই কই, মারে সেতাও না, মারে যদি সেতাও, জুতা, নতুন জুতা কিন্তু পুরান হয়ে যাইবে, বোঝো কিছু? আই, টাল্লি বাল্লি, প্রেমের গুল্লি, তুমি অন্য মানুষের লগে করো, বুঝছো? এ গেদু, টাল্লি বাল্লি প্রেমের গুল্লি অন্য মানুষের লগে করো, কিন্তু মার লগে হইরো না, বুঝছো? টাল্লি বাল্লি হইরো না মার লগে, বুঝছো? মার লগে যদি হরো, তোমার মুখের জায়গায় মুখ থাকলে জুতার জায়গায় কিন্তু জুতা থাকবে না। হ্যাঁ, মুই কিন্তু বড়ি আইলা না। তো ঠেলে টুলে মুই এককালে লইয়ে যাইতে আছি। তো মুই কইতে আছি কি, মারে সেতাও না, বুঝছো? তাইলে মার পার নিচে ওই যে জান্নাত আছে না, ফান নিচে ওই দেখো লেদু লেদু বাচ্চা, এই যে নুনটু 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 সব। যা মরগা যা, কই পড়ছিস দেই না তো, মরগা দূরে যাই মর। <clears throat> তো মোর কথা হইতেছে কি, মার ওই যে ধরেছে, বড়টা ধরেছে, ধরেছে। মোর কথা হইতেছে কি, মার ফান নিচে শুধু জান্নাত থাকে না, জুতাও থাকে, বুঝছো? মারে তো সেতাইছো তো মরছো, সেতাইবা তো মরবা। তোমার মুহের জায়গায় মুখ থাকবে, কিন্তু জুতার জায়গায় কিন্তু জুতা থাকবে না। ও নতুন জুতা যদি রাখো, হেইয়া যে কখন পুরন হইবে, ছিঁড়ে বুড়ে একদম তেনা তেনা হইবে, তুমি টেরও পাইবা না। শুধু মারে একটু সেতাইবা। মারে যদি না চেনো, তাহলে হেইয়া আর একখানো পরিচয় আছে, নানির মাইয়া আর আব্বার বউ, বুঝছো? নানির মাইয়া আর আব্বার বউরে যদি একবার সেতাও, তাইলে দেখবা, বুঝবা নে ঠেলা, তোমার বাড়ি আর বাড়ি থাকবে না, বুঝছো? এই নানির মাইয়ার আব্বার বউরে যদি তুমি একবার সেতাই ফেলাও, তাইলে বুঝবা কত গমে কত আডা। এ বুঝছো? এ তুই জ্বালাইতে আসিলি? তোর ঠেলাই তো বাঁচতে আসিলাম না। এ নানির মাইয়া যে এত ডেঞ্জারাস, হেইয়া বুঝবা কত গমে কত আডা। খাইছো নানির মাইয়ার, খাইছো কেলানি খাইছো, কেডা কেডা খাইছো, ঠ্যাং ফাই গুডাও, আইলো দৌড় আর কাইলো দৌড় মারো। ভয়ের ঠেলায় কিছু কওয়ানো যাইতো না। মুইও মাঝে মাঝে কই, দরজা লাগাই কই, বুঝছো? দরজা যদি খুললে একসের কই, তাহলে তো বুঝতে আসো ঠেলা। মোর জায়গায় মুই থাকলেও মোর মুহের জায়গায় থতমা থাকবে না, থতমা যাবে উইড়া। এর লাগে কই, আর যারে সেতাইবা সেতাও, সমস্যা নাই, কিন্তু নানির মাইয়ার বা আব্বার বউরে সেতাইও না। হুঁশিয়ার হইরা দিছি, সেতাইও না, সেতাইও না। বুঝছো? যদি না বোঝো একবার সেতাইয়া দেইও, কত গমে কত আডা। আমি আবার কিছু কই নাই। নানির মাইয়ারে সেতাইও না, ভুলেও সেতাইও না। মোর এখন কথা হইছে কি, মুই খাই বাপের তা, বাপের হোটেলে খাই, বাপের হোটেলে ঘুমাই, কিন্তু নানির মাইয়ার সমস্যাটা কি? এ সমস্যাটা কি? নানির মাইয়ার সমস্যাটা কি? হেইয়া তো মুই বুঝি না। ওরে নানির মাইয়া। <laughs> নানির মাইয়ার সমস্যাটা কি? হ্যাঁ, নানির মাইয়ার সামনে যাই যদি বলাও, ও নানির মাইয়া, মুই খাই মোর বাপেরডা, তোমার সমস্যা কি? ইয়া দেখবা, 1 মিনিটের মধ্যে তো থতমা উড়াইয়া দেছে। নানির মাইয়ার সমস্যা কি? ইয়া বুঝবা কত কমে কত আডা। বিশ্বাস যদি না হয়, নানির মাইয়ার সামনে যাই একবার কইয়া দেখো, এই বোঝাই দেবে আনে। বছরে কয়দিন, হ্যাঁ, কয় ঘন্টায় কত সময় যায়। আর কি জানি কইলাম, ভুলে গেছি। ঘটনা হচ্ছে ওইটা না, ঘটনা হচ্ছে কি, মুই খাইলোটাই ধরতে আইসে যে এত কথা কইতে আছি, মোর এক গ্লাস পানি কেউ দেওয়া যায় না, কেউ দেয় না, কেউ দেয় না। তো যাই হোক, ভালো হইছে, ভালো হইছে, ভালো কথা। নানির মাইয়ারে চেতাইও না, নানির মাইয়ারে ভুল হইলেও চেতাইও না, বুঝছো? আচ্ছা, জায়গা।